ম্যাডাম,
হুম বল।
ম্যাডাম আমার এক দুই মাসের ছুটি লাগবে।
এক দুই মাসের জন্য?
ম্যাডাম বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে তো, কাজ করতে তো পারবো না।
কেন, কয় মাস চলতেছে তোর?
আট মাস।
তো এখনো এক মাস ফুল বাকি আছে, আমি ছুটি দিতে পারবো না, কাজে ঠিকঠাক মতো আসবি।
কিন্তু ম্যাডাম।
এত কিন্তু আমি শুনতে পারবো না। প্রেগনেন্সির টাইম তুই কাজ করলে বাচ্চা আর তোর শরীর দুইটাই ভালো থাকবে।
জি ম্যাডাম।
এখন যা, তোর স্যারের জন্য পানি নিয়ে আস, আর ওয়াশরুমে কিছু কাপড় আছে হিয়ার, ওইগুলো ধুয়ে দে।
জি ম্যাডাম।
আর হ্যাঁ, ভালো করে হাত ধুয়ে তারপর পানি নিয়ে আস।
আচ্ছা, এই বেচারিকে দেখে তোমার কষ্ট হয় না? এক দুই মাসেরই তো ব্যাপার, ছুটিটা দিয়ে দাও না।
ও আচ্ছা, তাহলে এতদিন ঘরের সব কাজ কে করবে? আমি?
আহা, তুমি কেন করবা? আমরা অন্য একটা কাজের মহিলা খুঁজে নেব।
ও আচ্ছা, তাহলে তো ওই কাজের মহিলা এসে আমাদের ফ্রি ফ্রি কাজ করে দিয়ে যাবে, তাই না? দেখো রোহান, আমার কাছে এত টাকা নেই যে আমি দুইটা কাজের মহিলা রাখবো।
আরে বাবা, দশ বারো হাজার টাকারই তো ব্যাপার, এটাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
দশ বারো হাজার টাকায় না অনেক কিছু হয়ে যায়। কোনোদিন তো সংসার চালাওনি, যদি চালাইতা হাড়ে হাড়ে টের পাইতা। আর একটা কথা বলো তো, তোমার ওই কাজের মহিলার জন্য এত দরদ কিসের?
আরে অরি, বেচারি তো প্রেগনেন্ট, এখন আমাদের কারণে যদি ওর অথবা ওর বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সব দায়ভার তো আমাদের উপরে এসেই পড়বে।
তো আমি কি করব? আমি কি ওকে ফ্রি ফ্রি কাজ করাচ্ছি? প্রতি মাসে মাসে তো ঠিকই টাকাটা বুঝে নেয়।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটা কথা বলো তো, ঐতিহ্য হওয়ার সময় তুমি কতদিনের জন্য কাজ থেকে লিভ নিয়েছিলা?
এত মনে আছে নাকি আমার? হবে হয়তো তিন চার মাসের জন্য।
তিন চার মাসের জন্য না অরি, পুরো ছয় মাসের জন্য লিভ নিয়েছিলা কাজ থেকে। বাচ্চা হবার আগে তিন মাস, বাচ্চা হওয়ার পরে তিন মাস, তাও আবার কমপ্লিট রেস্টের সাথে।
ও আচ্ছা, এত দরদ তোমার কাজের মহিলার জন্য যে ওর সাথে তুমি আমার তুলনা করছো?
আরে বাবা, আমি কেন ওর সাথে তোমার কম্পেয়ার করতে যাব? আমি তো জাস্ট তোমাকে একটু বোঝাতে চাচ্ছি যে কেন ওকে ছুটি দিতে হবে।
ওর প্রেগনেন্সি আর আমার প্রেগনেন্সির মধ্যে আকাশ পাতাল তফাৎ। ওর তো এটা তিন নাম্বার বাচ্চা, আর আমার সময় তো ছিল আমার প্রথম বাচ্চা।
আমি এটাই বোঝাতে চাচ্ছি যে তুমি যে প্রবলেমটা ফেস করছো প্রত্যেকটা প্রেগনেন্সির মহিলাদের ফেস করতে হয়।
তুমি ওই সময় আমার খারাপ অবস্থা দেখোনি?
হ্যাঁ দেখেছি তো, এজন্যই তো অফিস থেকে ফিরে সবসময় তোমার সেবা করতাম, অফিস থেকে ছুটিও নিয়েছিলাম, সবসময় তোমার হাত পা টিপে তোমার ঘুম পড়াইতাম, সবকিছুই মনে আছে।
বাহ, ওই টাইম আমার একটু সেবা করে এখন তুমি খুব ক্রেডিট নিচ্ছ, তাই না? তখন তো শুধু আমার জন্য না, বরং তোমার ওই নতুন বাচ্চার জন্য আমার কেয়ার করেছো।
দেখো অরিপ, আমার কাছে তুমি আর ঐতিহ্য দুজনই ইম্পর্টেন্ট।
দেখো, ওই টাইমে যা করছি কোনো কিছু দেখানোর জন্য না। কোনো পুরুষ, কোনো স্বামী বা কোনো বাবা কেউই তখন দেখানোর জন্য কোনো কাজ করে না। যতটুকুই করা হয় সেই কাজগুলো করা তো আমার জন্য ফরজ, যেন তুমি আর বাচ্চা দুজনেই সুস্থ থাকো, কারোর কোনো ক্ষতি না হয়, যাতে আমাদের বাচ্চা সুস্থ স্বাভাবিকভাবে দুনিয়া আলো দেখতে পারে। বাচ্চা প্রথম হোক অথবা দ্বিতীয় তৃতীয়, সে যেটাই হোক না কেন, প্রত্যেকটা মাই চায় তার বাচ্চা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে পৃথিবীর আলো দেখুক। ও যখন নিজে মুখে ছুটির কথা বলেছে তখন আমাদের ছুটি দিতে সমস্যা কি? আমাদের উচিত ওকে ছুটি দেওয়া। বিগত চার বছর যাবৎ ও আমাদের বাড়িতে কাজ করছে, আর বাকি থাকলো স্যালারির কথা। কেন তুমি যে ছয় মাস ছুটি ছিল সেই ছয় মাস কি তুমি বেতন পাওনি? আমি যে পনেরো দিন তোমার কারণে ছুটি নিয়েছিলাম, আমি কি বেতন পাইনি? তখন কি আমাদের স্যালারি এক টাকাও কাটছে অফিস? যদি আমাদের স্যালারি কাটা পড়তো সেই মুহূর্তে, তাহলে কি অবস্থা হতো ভাবো। তাহলে ওই মেয়েটাও তো আমাদের এখানে কাজ করতেছে।
স্যার, এই যে পানি।
জান্নাত, জান্নাত, তুই বরং কালকে থেকে আর আসিস না, ছুটি নিয়ে নে, বাসায় বসে রেস্ট কর।
আমার এক পরিচিত কাজের মেয়ে আছে, ওর সাথে আমি কথা বলে নিয়েছি, উনি আপনার সব কাজ করে দিবে এই দুই মাস।
আরে তোর চিন্তা করার কোনো দরকার নেই তো, তুই শুধু নিজের খেয়াল রাখ, আমি ওকে কাজ বুঝাই দিব না।
ঠিক আছে, ধন্যবাদ ম্যাডাম, আসি।